তোমার কেন এমন খারাপ অবস্থা তুমি কি বলতে পারবা তুমি আমি করি নাই আমি বড় বুজুর্গ ছিলাম নাই আমি বড় বুজুর্গ ছিলাম কিন্তু পানের হুজুর্গ আমি দুনিয়াতে টাকা অবস্থায় আমার একটা কন্যা সন্তান ছিল যার বয়স ছিল তেরো বছর আমি আমার কন্যা তারা কোরআন হাদিস মোতাবেক মানুষ করেছি আমার কন্যা তাকে পড়া পড়ালেখা করাইছি আমার মাইন পাপতায় পরপরুষের সামনে যাইত না কিন্তু হুজুর আমি যখন ইন্তেকাল করি আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা বাচ্চা ছিল যেই বাচ্চাটার বয়স ছিল মাত্র পাঁচ মাস শুধু আমার ইন্তেকালের পরে ওই মাইনেটা যখন জন্ম নিল জন্ম নেওয়ার কিন্তু আমার প্রথম মেয়েটার মতো আমার দ্বিতীয় মেয়েটা হয় নাই আমার মেয়েটা বড় উগ্র ছিল আমার মেয়েটা বেপর চলাচরা করে এর জন্য আমার আল্লাহ আমি আপনার কবরের মধ্যে আমার মেয়ের কারণে আজাব দেয় এ আমার কুতাল রাখার মাইকেরাওয়া শুনতেছ আমার মা ধনেরা মনের কব মা টা পদ্মা বেহায়াপন হাতে চললে আমার আল্লাহ তালা তোমার আব্বার কবরে আজাব দিবে তোমার আম্মার কবরে আজাব দিবে তোমার স্বামীর কবরে তোমার ভাইয়ের কবরে আজাব দিবে ওই মাইয়াটার কথা বইলা আল্লাহর বান্দাটা হঠাৎ করে ঘুম থেকে চলে গেলেন উনি ডাক দিয়া কল জগতের মানুষের দলের জানো রে জগতের মানুষের দলেরা আমি এমন স্বপ্ন দেখার পরে আমি আমার স্বপ্ন দ্রষ্টাটা ভাঙ্গে দিয়া আমি হঠাৎ করে আমার গায়ের মধ্যে তাকে দেখলাম চিকন চিকন ঘাম দেখা যায় আমি দেখা হঠাৎ করে আবার দাঁড়িয়ে গেলাম আমি দাঁড়ায় দাঁড়াইয়া চিন্তা করলাম কেমন অবস্থায় হইতেছে কেমন অবস্থায় হইতেছে একটা মাইয়ার কারণে আপনার কবরের মধ্যে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হইতেছে আবার আমি চিন্তা করলাম আমি তার খবর নিব কোন জায়গায় তার বাড়ি দামেশ এলাকা তালাশ করতে করতে হঠাৎ ঘরের মধ্যে দেখা না পাইয়া একটা ঘরের সামনে যে সালাম দেয় আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তিনি বলেন তিনবার সালাম প্রদান করলাম আমার জন্য দরজা খুলে না কিন্তু তৃতীয়বার আমার সালামের জবাব না দিয়া একটা মেয়ে ব্যাপারটা ভাবে বের হইয়া তার হাতের মধ্যে থেকে একটা পানির পাত্র থাইকা কিছু ময়লা পানি আমার গায়ের মধ্যে ফুটে মারছে কিছু ময়লা পানি আমার গায়ের মধ্যে

তার দিকে তাকাইলাম না দ্বিতীয়বার জবাব দেয় তার থেকে তাকাইলাম না তৃতীয়বার জবাব দেয় তার থেকে টাকাইলাম না আমি আবার না টাকার কারণে এবার আমার আবার সালাম দেয়ালাম আলাইকুম বুঝতে পারলাম এ মাইয়া তারপর শিক্ষিত মাইয়া এ মাইয়া আমার সালামের জবাব না আমি দেই নাই তখন মাইয়া উল্টে আমার আবার সালাম প্রদান করেছে আমি জিজ্ঞাস করলাম আমি যে আপনাদেরকে এতবার সালাম দিলাম জবাব দিলেন না উল্টা আমার গায়ের উপর ময়লা পানি ফিকে মারলেন কারণ তা কি একবার কি বলবেন নাকি উনি বলতেছেন হুজুর আপনি যখন আমাদেরকে সালাম দেন তখন আমরা মা মেয়ে মিলা নামাজ পড়তেছিলাম বলে আপনারা ঘরের মধ্যে

এই কথা শুই নয় মেয়েটা ওই আলমের পার মধ্যে চড়া কই বুঝো আমি আমার জন্মের পরে আব্বাকে দেখি নাই উনি ইউটা করেছে হুজুর আমার আব্বা কেন বুঝে আমি মেয়ের কারণে আবারের শিকার হুজুর আপনি বলেন না আমার আব্বার আল্লাহ কেমনে মাফ করবো বলে তুমি ব্যাপারটা চলবা আল্লাহ করা তোমার আব্বারে মাফ করবো তুমি মনে করছো আমার ব্যাপারটা চলবো না আল্লাহ মাফ করে দেন হুজুর আমি এখন থেকে নামা দাদাই করবো ওই মাইয়া বলেন আমি হুজুরের কাছে ক্ষমা পাচ্ত না কইরা একটা না সাদ

সাত দিন পর্যন্ত ওই পতে আলী শুভ আলি নামক আল্লাহর বান্দার কাছে যা ডাক দিয়ে আপনার আসলে আমার বড় ধরে আপ্পা হুজুর আপনি বলেন না আমার আল্লাহ তাআলা আমার আব্বা আর মা কষ্টছেনি হুজুর কয় আমি জানি না আমি শুধু স্বপ্ন দেখছি তোমার আব্বা দন কষ্ট পাইতেছে সেখানে অনেক কাজ হয় মা মারা যাওয়ার পরে মায়ের স্বপ্ন দেখেন বাবার স্বপ্ন দেখেন দাদা দাদি আত্মীয় শত শত স্বপ্ন দেখেন মনে রাখবেন আল্লামা ইবনে শিবিনে স্বপ্নের কিভাবে শুরু থেকে লিখতেছে স্বপ্নের মধ্যে ওই ব্যক্তি তার আত্মীয় স্বজনকে দেখে বলে কারা কাদেরকে দেখে স্বপ্নে তাকেই দেখানো হয় মানে স্বপ্ন দেখাই কবর পাশের উপকার হবে যখন আপনি আপনার মা আপনার বাবা আপনার আত্মীয় স্বজনকে স্বপ্ন দেখবেন তখন আপনার আল্লাহ করবেন আল্লাহ যারা স্বপ্ন দেখলাম তুমি আল্লাহর অস্তা তুমি তারা মাফ করে দাও ও আপনি তো স্বপ্ন দেখছেন ঠিক আছে তো এখন তো আমি আর গুনের কান করি না আল্লাহকে আমার আব্বা জানলে মাফ কর আপনি মাইয়া তার কথা মোতাবেক হুজুর বলে আমি সাথে সাথে আল্লাহ তার কাছে দোয়া করলাম আল্লাহ তার অবস্থা সম্পর্কে আমাদেরকে জানিয়ে দেন মাইয়া মাইয়ারে আমি বলো তুমি তাহার নামাজ আদায় করবা তাহার নামাজ ফজরের দুহার আসর মাগরিব এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ফজরের নামাজের আগে একটা সময় দুই দুই করে চার রাকাত তিন চারে 12 রাকাত তাহাজ্জুদের নামাজ অনেক বয়স্ক বাবা এখানে বসেছেন রাত 2টা 3টার সময় আপনার ঘুম ভেঙে যায় ঘুম লাগে না আমি আপনার কাছে আฎা করব ওযু বানাইয়া আপনার ঘরের একটা কোণনার মধ্যে আমাদের মুসল্লিরা বিসায়া তাহাজ্জুদের নামাজ পড়বেন যে তাহাজ্জুদের নামাজ বিজিকের ব্যবস্থা করে যে তাহাজ্জুদের নামাজ বিপদ থেকে উদ্ধার করে কঠিন রূপ থেকে ক্ষমা প্রার্থনা করে আমার বাবা মুসলমানেরা একটু অন্তরের কানটা লাগে শোনেন মাইয়াটা এই কথাটা বলার সাথে সাথে বাড়িতে যাইয়া তাহার যুদের নামাজ পড়ে মাইয়া ডাক দেওয়া করে আমি তাহার যুদের নামাজ কইরা পহিরা যখন কান্নাকাটি করি আমি বলে দেখতে পাইলাম আমরা জগতের মানুষ একটা সাধারণের পোশাক পরা ব্যক্তি আমার বরের মধ্যে আয়শা আমার মাথা তার মধ্যে হাত ভরে দিয়েছে আমি জিজ্ঞাসা করলাম কে পরিচয় কি উনি আমার পরিচয় দিয়ে আমি বললাম তোমার জন্মদাতা বাবা ও আব্বা আপনি যে আমার বাবা বলে পরিচয় দেন আপনি না বুঝে আজ কারণে কবরের মধ্যে কঠিন আভাবের শিকার আব্বা আপনি বলেন না আপনি কবরের আভাবের শিকার কেন ও আব্বা আপনি বলেন না আপনি কেন কবরের আদাবের শিকার আপনার ডাক দিয়ে কয়ে এ মাইয়া তুমি যেই দিন তো বা করেছো আল্লাহ তাআলা তোমার তওবার কারণে আমি আব্বারে maaf করে দিছি মনে রাখবেন একটা মাইয়া মানে একটা জান্নাত দুইটা মাইয়া দুইটা জান্নাত তিনটা মাইয়া মানে আল্লাহর নবীর সাথে জান্নাত তবে মাইয়া করে পর্দা করার লাগবে আপনার মাইয়া যা পর্দা ভাবে চুলছেরা দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে আর আপনি জান্নাতের আশা করবেন জিনা জান্নাত তো মামুর বাড়ির কলার মতো না মনে রাখ রাখবেন একটা মেয়ের কারণে আল্লাহ তারা চার প্রকারের পুরুষ মানুষকে দুঝকের আগুনে ফুরাইব বলে হুজুর তারা কারা আমার নবী বলতেছে এক নাম্বার কোন বাবা মেয়ের জন্ম দেওয়ার পর মেয়ের যদি পর্দা না করায় তাইলে ওই বাবা এবং মেয়েকে একসাথে দুঝকে দেওয়া হবে কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায় তাইলে ওই ভাইকে তার বোনের কারণে জাহান নামে দেওয়া হবে ও বন্ধু স্বামী যদি তার স্ত্রীর না করায় তাইলে ওই স্বামীকে স্ত্রীর কারণে বেপদ পাকা থাকার কারণে স্বামীকে তো দেওয়া হবে কোন সন্তান যদি তার মাকে পদ্মা না করায় তাহলে সন্তানের মা সন্তান একসাথে তো যোগে থাকবে আর আমরা বেড়ারা নারীদেরকে পদ্মা করাই তো কথা এরা এদের বোর মোটর সাইকেলের পেছনে নিয়ে পাতলা পাতলা জামা কাপড় পরে রাস্তায় রাস্তায় ঘুরায় আর এদের বোধেরকে অবাক ভাবে চলাফেরা করতে দেয় মনে রাখবা মুসলমান এটার কারণে তুমিও জাহান নামে যাইবা তোমার স্ত্রীকেও জাহান নামে পাঠাইবা আমরা সমাজ মনে করে। আমার স্ত্রী ভাবে চলে কি হইল স্ত্রীটা সুন্দর করে জামাই ছোট দিয়ে দেব একটা দেবর হইল তার ভাবির জন্য কালসাপের মতো মৃত্যু সমতুল্য আর আমরা সমাজ এবারে বোঝাইছি ছোট ভাইয়ের মতো সোট ভাই বলতে কোন কথা নাই যদি কোন দেবর বাবির সামনে যায় বাবী দেবরের সামনে যায় এটার কারণ তাদের আমল নামায় কবিরে গুণা হবে বা বুদ্ধা কারণে আল্লাহ তারা তাদেরকে শাস্তি দিবে আর আমরা বেরিয়ে দেবত দূরের কথা কুসাই তেলের দোকানে আসলে পুরা দোকানের এলাকার মানুষ তারা ছেলে রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়েক ভাবি ডালা সিনেদের উপর দিয়ে দেখলে চিনা যায় মনে করি রে মাগো মা এটার কারণে মানুষ তোমার সিনে কোন ভালো কয় এটার কারণে তুমি মহিলা জাহান নামের অতল গ্রহ করে পুরা লাগবে আল্লাহ কয় অকর না কি বই অতি কুন্না ওলা তাবার রাজনা তাবার রুজার

কোন কোন দিয়ে বিতান করতে কাম দিবো কিছু টাকা শিখ আমি কখন দেবো বলে তো ও আপনার কারণে রাস্তা ছড়ানো করতে অসুবিধা আমরা কষ্ট করে আমার ভাই জান মাভলে সভা দিলে মানে মাভলে সভা উনি বর্ষে না আমার বুঝে আসে না কোন দিয়ে আমরা দাঁড়াই না আমরা কষ্ট করে যদি পারেন মাফিলের পিছন দিয়া আর প্যান্ডেলটার এই যে সাইড উবেল জায়গা একটু সিরিয়াল সিরিয়াল করে দাঁড়াবেন কারণ বুদ্ধি আমি আর পাওয়া আর বেশি করতাম না

पढ़ामी आ डेट